দেশের সেরা তিন থানার মধ্যে জায়গা পেল হুগলি জেলার শ্রীরামপুর থানা। কেন্দ্রীয় সরকারই দেশের তৃতীয় সেরা থানা হিসেবে গণ্য করেছে শ্রীরামপুর থানাকে। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় এর ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়। শীঘ্রই কেন্দ্রের তরফে হাতে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। রাজ্য পুলিশকে অভিনন্দনও জানিয়েছেন মমতা। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় এই খবর জানান মমতা। তিনি লেখেন, এই ঘোষণা করতে পেরে অত্যন্ত গর্ববোধ করছি যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভারত সরকার আমাদের শ্রীরামপুর থানাকে দু হাজার তেইশ সালে দেশের সেরা তিন থানার মধ্যে অন্যতম বলে চিহ্নিত করেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে এসে আমাদের অফিসারের হাতে পুরস্কার তুলে দেবেন। জাতীয় স্তরে এই কৃতিত্ব অর্জনের জন্য আমাদের পুলিশকে অভিনন্দন। জয় বাংলা। এই নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, শ্রীরামপুর সাংসদ হিসেবে আমি অত্যন্ত আনন্দিত। শ্রীরামপুরের মানুষের পক্ষ থেকে চন্দননগর কমিশনারেট এবং শ্রীরামপুর থানাকে ধন্যবাদ জানাই। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ তৃতীয় সেরা থানা স্বীকৃতি পেল। এতে প্রমাণ হয় যে বিরোধীদের কুৎসা ভিত্তিহীন। বারবার প্রমাণ হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় উন্নতি হয়েছে। বাংলায় আইন শৃঙ্খলা, বাংলার মহিলাদের, কৃষকদের, সব সম্প্রদায়ের উন্নতি হয়েছে। বিজেপিকেও এদিন কটাক্ষ করেন কল্যাণ। তিনি বলেন, সমস্যা হচ্ছে বিজেপির যে কজন নেতা আছেন তারা দিল্লিতে গিয়ে গুজরাট এবং রাজস্থানের নেতাদের পায়ের তলায় পড়ে থাকেন। বাংলার উন্নয়ন যাতে না হয় সব চেষ্টা করেন তারা। যাদের পায়ে এরা পড়ে থাকেন তারা সব ভালো পদে রয়েছেন। বাংলাকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করলে ক্ষমতায় আসবে বলে ভাবে বিজেপি, কিন্তু বোঝেন না বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। যত বিরোধিতা করবে বাংলার গ্রহণযোগ্যতা তত বাড়বে। যদিও বিজেপির মুখপাত্র প্রণয় রায় বলেন, মুখ্যমন্ত্রী অর্ধসত্য কথা বলেন। যেমন একশো দিনের কাজে বাংলাকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের শিরোপা দিয়েছেন বলে ঢাকঢোল পিটিয়ে যেভাবে প্রচার করা হয়, পরে দেখা গেল কর্মদিবসে সত্যিই বাংলা ভারত শ্রেষ্ঠ, কিন্তু টাকা গিয়েছে ভুয়ো অ্যাকাউন্টে, কোটি কোটি টাকা লুট হয়েছে। শ্রীরামপুর থানা সেই থানা গত বছর রামনবমীতে হিন্দুদের শোভাযাত্রায় যেখানে পাথর ছোড়া হয়, সেই শ্রীরামপুর থানা কিসের নিরিখে তৃতীয় হয়েছে?
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।